আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবারও মাছে ভাতে বাঙালির জন্য একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব কাচকি মাছের ভাপা। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে কাচকি মাছগুলো নিয়ে নিয়েছি। কাচকি মাছের সাধারণত প্রচুর পরিমাণে প্রোটিন, ওমেগা-3 এবং ক্যালসিয়াম আছে। এই ওমেগা-3 সাধারণত হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এবার রান্নায় দেওয়ার জন্য আলুগুলোকে আলু ভাজির মতো করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচা ঝাল ফালি করে নিয়েছি, রসুনটাও কুচি করে নিয়েছি এবং টমেটো কেটে নিয়েছি। এবার রান্নায় চলে যাচ্ছি। এখন একটি পাত্রের মধ্যে প্রথমে কুচি করে রাখা পেঁয়াজ, কুচি করে রাখা আলু, কুচি করে রাখা রসুন, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, একসাথে পেস্ট করা রসুন, পেঁয়াজ এবং জিরা বাটা সহ একসাথে সবগুলো মেখে নিব। এবার এর মধ্যে ফালি করে রাখা কাঁচা ঝাল এবং সুন্দর মতো কেটে ধুয়ে রাখা কাচকি মাছগুলো দিয়েও খুব ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো মতো মাখানো হয়ে গেলে এ পর্যায়ে এর মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। একে একে কেটে রাখা টমেটোগুলোও দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমাদের মাখানো শেষ। এখন ভাপ দেওয়ার জন্য একটা পুডিংয়ের পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তার মধ্যে মাখানো কাচকি মাছগুলো সুন্দর মতো ছড়িয়ে দিচ্ছি। ভাপ দেওয়ার জন্য একটা বড় পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ পানি দিয়ে তার মধ্যে হাঁড়ির স্ট্যান্ড বসিয়ে এর উপরে আমরা পাত্রটা বসিয়ে দিলাম এবং মুখটা খুব ভালো মতো আটকাতে হবে। বড় পাত্রেরও মুখটা ভালো মতো আটকাতে হবে যাতে ভাপ বেরিয়ে না যায়। দেখুন, অনেকক্ষণ পরে খুলে দেখছি পানিগুলো ফুটছে এবং পানিও কমতে শুরু করেছে। ভিতরের পানিটা অনেকক্ষণ ধরে ফুটছিল, শুকিয়েও গেছে এবং এ পর্যায়ে রান্নাও হয়ে গেছে। এখন নামিয়ে নিব। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন, উপরে সুন্দর মতো একটা হালকা তেল উঠে এসেছে।
এখন পরিবেশনের পালা। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার কাঁচকি মাছের ভাপা। এই ইউনিক রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এরকম আরও রেসিপি পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।